অন্যান্য জেলার মতো আজ দেখা গেল মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে BMOH অফিসের সামনে কর্মবিরতির ডাক দিয়েছেন আশাকর্মীরা। রবিবার সকাল থেকে প্রায় 150 জন মহিলা কর্মবিরতির ডাক দিয়ে ধর্নায় বসে পড়েন। তাদের দাবি, তাদের জন্য যে নির্দিষ্ট কাজ রয়েছে সেই কাজ ছাড়া অন্যান্য অতিরিক্ত কাজের মধ্য দিয়ে তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়। বেতন মাত্র 4,500 টাকা, কিন্তু তাদেরকে অন্যান্য জায়গায় পাঠালে সেই ভাতা দেওয়া হয় না। উপরন্তু তাদের পকেট থেকে পয়সা খরচ করে যেতে হয়, একসাথে ইনসেন্টিভের টাকাও দেওয়া হয় না। এরকম 21টি দাবি নিয়ে আজ আশাকর্মীরা কর্মবিরতির ডাক দিয়েছেন। তাদের দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলে জানালেন আশাকর্মীরা। চলুন আপনাদের সম্মুখে তুলে ধরব সেই কর্মবিরতির চিত্র এবং তাদের দাবি দেওয়া নিয়ে আশাকর্মী চন্দনা ঘোষ ও প্রতিমা ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন।
আমরা অল্প বেতনে কাজ করছি না, করব না।
আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। 26,000 করতে হবে। 4,500 টাকায় আমরা কাজ করব না। বিনা পারিশ্রমিকে কাজ করব না, করব না।
মা বাচ্চা শিশু নিয়ে কাজ করছি, করব। বাইরে কার কোথাও মাঠে ঘাটে দোকানে পাঠালে যাব না, যাব না। আমরা মা বাচ্চা শিশু ছাড়া অন্য কোনো কাজ দিলে করছি না, করব না।
মানতে হবে,
মানতে হবে।
বলা হচ্ছে পশ্চিমবঙ্গ দ্রুত এগিয়ে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে, এখানকার শ্রমিক কর্মচারীরা নানান রকমভাবে তারা বঞ্চিত হচ্ছে, ডিএ ইত্যাদি বিভিন্ন রকমের তাদের যে ফেসিলিটি সেগুলো দেওয়া হচ্ছে না। ও আপনারা একটা গভর্নমেন্ট রেজিস্টার্ড সংস্থা হিসাবে কাজ করছেন, এখানে আপনাদের 4,500, কিন্তু অন্যান্য রাজ্যে কীরকম বেতন রয়েছে?
অন্যান্য রাজ্যে যেমন ঝাড়খণ্ডে 14,000 দেয়, অন্ধ্রপ্রদেশে 7,000 দেয়, কিন্তু আমাদের তার থেকেও কম দেয়।
পশ্চিমবঙ্গে এত কম হওয়ার কারণটা কি?
সেটাই তো সরকারের কাছে আমাদের প্রশ্ন যে আমাদের মাসিক ভাতা বৃদ্ধি করতেই হবে। অন্যান্য রাজ্যের মতো যেমন বৃদ্ধি হচ্ছে তেমন আমাদেরও যেন বাড়ে।
তাহলে আপনারা অ্যাপ্রক্সিমেট কত বৃদ্ধির ডিমান্ড রেখেছেন?
আমরা 26,000 টাকা রেখেছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি প্রতিমা ঘোষ, আশাকর্মী।
দাঁড়ান দাঁড়ান, আস্তে একটু আস্তে। আজকে আপনারা কর্মবিরতির ডাক দিয়েছেন, মূলত কেন আজকের এই কর্মবিরতির ডাক আপনাদের?
আমাদের অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতাটা বাড়াতে হবে। ইনসেন্টিভের যে টাকাগুলো সেগুলো ভাগে ভাগে দিচ্ছিল, মানে ভাগে ভাগে দিচ্ছে, সেটা বন্ধ করতে হবে। আর হচ্ছে যে পালস পোলিও এগুলো, ফাইলেরিয়া, এই সমস্ত কিছু মানে টাকা আমরা ঠিকভাবে পাচ্ছি না বা আমরা এই সমস্ত কাজ করতে চাইছি না, এগুলো বন্ধ করতে হবে। মানে আমরা মা বাচ্চা নিয়ে কাজ করছি, সেই মা বাচ্চা নিয়েই কাজ করতে চাইছি। মানে উপযুক্ত মানে অতিরিক্ত কাজের বোঝা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়।
মানে অনেক রকম কাজ যেগুলো আমরা মানে আমাদের পক্ষে সামলানো বিশাল ব্যাপার হচ্ছে, যার জন্য আমরা মা বাচ্চার দিকে সময়টা কম দিতে পারছি।
কবে থেকে আপনাদের এই কর্মবিরতির ডাক দিয়েছেন?
এই তো 1 তারিখ থেকে। 1 মার্চ।
কতদিন চলবে আপনাদের এই
এখন কর্মবিরতি চলবে লাগাতার, যতদিন না আমাদের দাবি দাওয়া মানবে ততদিন আমাদের কর্মবিরতি চলবে।
এই দাবি দাবা না মানলে আগামী দিনে আপনাদের কর্মসূচি আর কি রয়েছে?
বৃহত্তর আন্দোলন হবে এর থেকে।
আজকে আপনাদের কর্মসূচি কি কি রয়েছে?
কারণ আজকে ছিল পালস পোলিও, আমরা সেটা টোটালি বন্ধ করে দিয়েছি। আমরা এই পালস পোলিও ডিউটিটা করছি না।
পালস পোলিও তো যা না করলে তো বাচ্চারা অনেকেই পোলিও খেতে পারবেন না, তাদের তো একটা অসুবিধার সম্মুখীন হতে হবে।
তা তো আছে, কিন্তু আমাদেরও তো কথা সরকার ভাবছে না। সামান্য 4,500 টাকায় আমাদের কি হবে? কিছুই হবে না। আজকে 4,500 টাকার কি মূল্য আছে? আমরা ওই টাকায় কি করব? আমরা না ছেলে মেয়ে পড়াতে পারবো না, কোনো কাজেই আমরা করতে পারছি না।
আপনারা কত বেতনের দাবি করছেন?
আমাদের ন্যূনতম 26,000 টাকা বেতন করা হোক। সরকারি যেটা স্থায়ী সেটা আমরা পাচ্ছি না।
আচ্ছা, কোথায় আজকে কর্মবিরতি করছেন আজকে?
ফারাক্কা বিপিএসসিতে।
কতজন আছেন আপনাদের মধ্যে?
আমাদের এখন বর্তমানে মোটামুটি 150-র কাছাকাছি।
আপনার নাম?
চন্দনা ঘোষ।
কি পদে আছেন?
আশাকর্মী।